না না,
পুরো নতুন গাড়ি।
নতুন গাড়ি।
হ্যাঁ, পুরো নতুন গাড়ি।
এটা কি গ্র্যান্ড বিটার আনি? রেনু রেনু।
नहीं नहीं, নতুন ড্রাইভার আসলো।
মুখোমুখি মানে দুজন দুই দিয়ে গেছে আর কি। তুমি উপরে
শ্যাডো।
না না, কিচ্ছু না, কিচ্ছু না, কি হয়েছে ঘটনাটা এখানে?
অন্য সমস্যা না,
আর এখানে একটা গাড়ি সাথে আর কি, ব্রেজা গাড়ি T R zero seven G zero six nine six গাড়ি নাম্বার।
হুম, হুম,
এটার সাথে bike T R zero one A U six eight eight six, এটা তারা মুখোমুখি হইতে চাইছিল, এর মধ্যে কেউই কিন্তু সংঘর্ষ হয়েছে না। এই মুখোমুখি অনেক সংঘর্ষ থেকে বাঁচান লাগে তারা যার যার সাইড দিয়ে গেছে, তারপরে বাইকটা পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে আর গাড়িটা উল্টায় গেছে গা এতটুকু। আর বাইক আরোহী তাই অলরেডি এখন আইএলএসে ট্রিটমেন্ট লাগিয়া আছে।
আর কোনো ড্রাইভার কি কোনো ইনটক্সিকেটেড অবস্থায় আসতো নি, নেশাগ্রস্ত অবস্থায়?
এটা মনে হয় না।
আচ্ছা, ঠিক আছে, thank you sir.
মনে হয় না। ঠিক আছে।
আমরা স্পিডটা স্যার দশ পনেরো আসলো, ঠিক আছে?
হ্যাঁ।
এদিকে যখন মুখ দিতাম গেছে, তাই নামতে লাগছে স্যার।
হ্যাঁ,
তাহলে আমি ওই ব্রেক দিতে গিয়ে একটা পার হয়ে গেছে দূরে স্যার, তার পাশে থেকে আমরা এদিকে কেটে গেছে গাড়িটা।
আচ্ছা, তো
আর কিচ্ছু না,
তাই মুখোমুখি হয়ে গেছে আর কি।
কোনো সংঘর্ষ তো হইছে না?
না না, কোনো সংঘর্ষ হয়েছে না।
না না, সংঘর্ষ হয়েছে না কোনো কিছু।
মানে কেউ এক্সি মানে ইনজিওর্ড টিনজিওর্ড?
না না, ইনজুর্ড কিচ্ছু কিচ্ছু হয়েছে না।
আচ্ছা,
আপনি কি জমিনের কোর্টে থাকে?
আপনার নামটা কি?
মিজানুর রহমান, সোনামুড়া।
বাড়ি? আচ্ছা, এখানে মানে কি ঘুরতে আইছেন না অন্য কিছু?
না না, এখানে আমরা থাকি এখানে বাসা বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি হয়েছে ঘটনাটা?
আমরা তো রাধানগর তাইতাসলাম, তারপর ওইদিকে তাই না একজন বাইক লিয়ে যাইতাসলো আর কি।
হ্যাঁ,
তো গাড়ি স্লো আসলো, তো তাই না ওপর উঠতাছিল যখন আমার হাজবেন্ড আসলো, তো এখানে ব্রেক দিতে যে ওইটা হয়ে গেছে আর কি, দিকটা বাইরে গেছে একটু, তো এদিকে বাইরে গিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ড্রাইভার কি কোনো ইনটক্সিকেটেড অবস্থায় আসলো?
এতটুকুই। না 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 না, তাই না এদিক থেকে শুধু রাধা জাস্ট রাধানগর গেছে, রাধানগর তো আমার লয়ে আইতাছে।
আচ্ছা, তো পুলিশ টুলিশ আইসেনি এখন?
এতটুকু। না না, এখনো আইসে না, থানাত খবর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
না না।
পুরো নতুন গাড়ি।
নতুন গাড়ি।
হ্যাঁ, পুরো নতুন গাড়ি।
নতুন নতুন।
এটা কি গ্র্যান্ড বিটারা নি?
না না।
ভেনু ভেনু।
नहीं नहीं, নতুন ড্রাইভার আসলো ওই।
কিছু না, তোমরা তোমরা শেষ করো।
মুখোমুখি মানে দুজন দুই দিয়ে গেছে আর কি, আর তুমি উপরে
সাইড।
না না, কিচ্ছুই তো না।
অন্য সমস্যা না।
কিচ্ছুই তো না।
কোনো সমস্যা হইতো না, ব্রেক আছে নি? ব্রেক।
আরে কেন রে?
কি তো হইছে ঘটনাটা এখানে?
আর এখানে একটা গাড়ির সাথে আর কি ব্রেজা গাড়ি T R zero seven G zero six nine six গাড়ি নাম্বার।
হুম হুম
এটার সাথে bike T R zero one A U six eight eight six, এটা তারা মুখোমুখি হইতে চাইছিল, এর মধ্যে কেউই কিন্তু সংঘর্ষ হয়েছে না। এই মুখোমুখি অনেক সংঘর্ষ থেকে বাঁচান লাগে তারা যার যার সাইড দিয়ে গেছে, তারপরে বাইকটা পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে আর গাড়িটা উল্টায় গেছে গা এতটুকু। আর বাইক আরোহী তাই অলরেডি এখন আইএলএসে ট্রিটমেন্ট লাগিয়া আছে।
আর কোনো ড্রাইভার কি কোনো ইনটক্সিকেটেড অবস্থায় আসতো নি, নেশাগ্রস্ত অবস্থায়?
এটা মনে হয় না।
আচ্ছা, ঠিক আছে, thank you sir.
মনে হয় না। ঠিক আছে।
আমরা স্পিডটা স্যার দশ পনেরো আসলো, ঠিক আছে?
হ্যাঁ।
এদিকে যখন মুখ দিতাম গেছে, তাই নামতে লাগছে স্যার।
হ্যাঁ।
তাহলে আমি ওই ব্রেক দিতে গিয়ে অ্যাক্সিলেটর পার হয়ে গেছে দূরে স্যার, তাই পাশে থেকে আমরা এদিকে কেটে গেছে গাড়িটা।
আচ্ছা, তো কোনো সংঘর্ষ তো হইছে না?
মুখোমুখি হয়ে গেছে আর কি।
না না, কোনো সংঘর্ষ হয়েছে না।
সংঘর্ষ হয়েছে না কোনো কিছু।
মানে কেউ এক্সি মানে ইনজিওর টিনজিওর?
না, ইনজুর্ড কিচ্ছু কিচ্ছু হয়েছে না।
আচ্ছা,
আপনি কি জমিনের কোর্টে থাকে?
আপনার নামটা কি?
মিজানুর রহমান।
বাড়ি?
সোনামুড়া।
আচ্ছা, এখানে মানে কি ঘুরতে আইছেন না অন্য কিছু?
না না, এখানে আমরা থাকি এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি হয়েছে ঘটনাটা?
আমরা তো রাধানগর তাইতাসলাম, তারপর ওইদিকে তাই না একজন বাইক লিয়ে যাইতাসলো আর কি।
হ্যাঁ।
তো গাড়ি স্লো আসলো, তো তাই না ওপর উঠতাছিল যখন আমার হাজবেন্ড আসলো, তো এখানে ব্রেক দিতে যে উঠানো হয়ে গেছে আর কি, দিকটা বাইরে গেছে একটু, এদিকে বাইরে গিয়ে বেড়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, ড্রাইভার কি কোনো ইনটক্সিকেটেড অবস্থায় আসলো?
না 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 না, তাই না এদিক থেকে শুধু রাধা জাস্ট রাধানগর গেছে, রাধানগর তো আমার লয়ে আইতাছে।
আচ্ছা, তো পুলিশ টুলিশ আইসেনি এখন?
না না, এখনো আইসে না, থানাত খবর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।